হ্যাঁ, পেঁয়াজের কেজি কত?
30 টাকা কেজি ভাই।
রসুন
রসুন মনে করো 80 সরাসরি আর কি।
80। আর হচ্ছে মরিচ 25 কেজি।
কেজি।
আলু আলু
আলু আছে 15 টাকা কেজি।
আলুর দাম কমছে না?
জি।
ফাঁকে দুই একদিন দাম বাড়ছিল না?
কাঁচা মাল না ভাই, আমদানির উপর নির্ভর করে।
আর এই শুকনা মরিচ,
400 টাকা কেজি।
শশা,
20 টাকা।
কালো বেগুনটা, কালো বেগুন
কালা বেগুন 20 টাকা কেজি।
20 টাকা। আর মিষ্টি কুমড়া কেজি?
20 টাকা।
আর লাউ লাউ
লাউ বড়টা হচ্ছে 30, ওইটা হচ্ছে 25, এটা হচ্ছে 20, যেমন মাল তেমন দাম।
আদা
আদা 100।
মোটামুটি দাম হচ্ছে রিজনেবল। করলা করলা
করলা 60।
60। আর হচ্ছে পটল,
পটল 70।
পটল 70। কাঁচকলা
কাঁচা করলা 20 টাকা আলা।
20 টাকা হালা। তা মোটামুটি দাম রিজনেবল আছে নাকি? দাম হচ্ছে ক্রয়ের মধ্যে আছে।
হ্যাঁ, নাগালের মধ্যেই আছে।